সামনে রোজা আসতেছে, তুমি পরে কই যাইবা? দেশে যাইবা? বাবা সামনে রোজা আসতেছে, তুমি দেশে যাইবা? হ্যাঁ, দেশে যায় সবারই অবাক করে দিবা, তাই না? তোমার ওইখানে দাদা দাদি আছে, তারপরে হ্যাঁ নানা নানি থাকবে, তারপরে অনেক মানুষ, অনেক আত্মীয় স্বজন থাকবে তোমার, তাই না বাবা? তুমি দেশে যাইবা? আমার বাবা কি খুশি, আমার সোনা বাবা, সোনা বাবা দেশে যাইবো। দেশে যাইবা তুমি? হ্যাঁ, দেশে যাইবা? বাবা খুশি, বাবা দেশে যাইবো। হ্যাঁ বাবা দেশে যাইবো। বাবা তুমি দেশে যাইবা? দেশে যাইবা তুমি? হ্যাঁ বাবা কি খুশি, দেশে যাইবা তুমি? দেশে তোমার অনেকেই আদর করবো, তোমার অনেক কিছু খাওয়াইবো, তুমি খাইবা? হ্যাঁ, তোমার তো কেউ দেখে না এখনো, তোমারে গোসল করাইবো, সবই করাইবো তোমারে। হ্যাঁ, তোমার দাদি আছে, হ্যাঁ।